সকাল থেকে বৃষ্টি হচ্ছিল। হঠাৎ দেখি ময়মনসিংহ থেকে বন্ধু মঞ্জিল এসেছে। সে বলল তার ভাগ্না ভাগ্নির জন্য কিছু খেলনা কিনবে। তার জন্য আমরা চলে গেলাম টাঙ্গাইলের 99 শপে। এখানে গিয়ে একটি স্পিনার পছন্দ হলো। সে মূলত এটা কেনার জন্য আসছিল। তারপর দেখি এখানে অনেক ধরনের খেলনা আছে, ছোটদের বন্দুক, গাড়ি, পেন্সিল, ছোট ছোট বল, ঝিকিমিকি, আরও অনেক ধরনের খেলনা। আপনারা চাইলে এখান থেকে অনেক এই খেলনাগুলো 99 টাকায় কিনতে পারবেন। বাইরে থেকে যদি এগুলো কিনতে যান আপনার কাছ থেকে অনেক টাকা নেবে। আপনি খুব কম মূল্যে এখান থেকে খুব ভালো ভালো জিনিস কিনতে পারবেন। এই বন্দুকটি আমরা নিয়েছি, বন্দুকটির দামও 100 টাকা। বাইরে যেগুলো 200-300 টাকা বিক্রি করে। আপনার ঘরকে সুন্দর করে সাজানোর জন্য ঘরের ওয়ালে লাগাতে পারবেন সুন্দর সুন্দর ফ্রেম। আরও রয়েছে সুন্দর সুন্দর প্লাস্টিকের বাটি, এছাড়াও রয়েছে স্টিলের গ্লাস, জগ এবং অন্যান্য আরও আসবাবপত্র। আপনি যদি বাচ্চাদের জন্য খেলনা কিনতে চান তাহলে এটাও হতে পারে আপনার জন্য বেস্ট অপশন। আপনার চাইলে এখানে এসে অনেক ধরনের নিত্য প্রয়োজনীয় সামগ্রীগুলো আপনারা কিনতে পারবেন। আমরা এই জিনিসগুলো কিনেছিলাম, জিনিসগুলো নিয়ে এখন আমরা চলে যাব। ক্যাপসুলে দেখি আজকে অনেক মানুষ, তাই সবাই ঈদের কেনাকাটা করতেছে। আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি ও খাওয়া দাওয়া করে বাসার উদ্দেশ্যে রওনা দিই। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন।